কাঁচা কলা দিয়ে এই কাবাবটা বানিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে। বিশ্বাস করেন কাবাবটা খেতে এতটা বেশি মজার ছিল যে ভাত দিয়ে খাওয়ার দেরি আর সহ্য হয় নাই, এমনিতেই পুরোটাই সাবার করে ফেলেছি। কাঁচা কলার এই কাবাবের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে ভিডিওটি আর খুঁজে পাবেন না। তো আজকের কাঁচা কলার আমি কাবাব তৈরি করব, তার জন্য প্যানে দুইটা কাঁচা কলা মাঝখান থেকে এভাবে ফেড়ে দিয়ে দিয়েছি আর একটা চিকেন ব্রেস্ট পিস দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যে কাঁচা কলা আর মাংসটা সিদ্ধ হয়ে যাবে, পানিটাও টেনে যাবে। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1/4 টিস্পুন দিয়েছি গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা রান্না করে নিব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর কলাটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে অবশিষ্ট পানিটা আছে এটা জাল করে পুরোপুরি টানিয়ে ফেলতে হবে। তো এই তো জাল করে পুরোপুরি পানিটা টানিয়ে ফেলেছি। এখন চুলাটা বন্ধ করে নিয়ে এগুলো পুরোপুরি ঠান্ডা করে নিব। আর চিকেন ব্রেস্ট পিসটা আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিব। সিদ্ধ করা কলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর চিকেন ব্রেস্ট পিসটা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। মাঝারি সাইজের 4টা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়েছি এখানে কাঁচা, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচ। 1/4 কাপ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। তবে হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারবেন, তবে পুদিনা পাতাটা দিলেই কাবাবের ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। হাফ চা চামচ থেকেও কিছুটা কম দিয়েছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর একটা স্বাদে ম্যাজিকের মশলার প্যাকেট সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এইটা দিলে কাবাবের টেস্ট অনেক অনেক বেশি ভালো আসবে। তো বাইন্ডিংয়ের জন্য একটা দিয়ে দিচ্ছি ডিম, আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে কচলে মেখে নিব। কাঁচা কলার ভিতরে যাতে দানা না থাকে সেভাবে খুব ভালো করে এটা কচলে কচলে মেখে নিতে হবে। আমি যে গরম মশলাটার গুঁড়া এখানে ব্যবহার করেছি এটা ব্যবহার করলে আর আলাদা করে জিরা ধনিয়ার গুঁড়া ব্যবহার করতে হয় না, এটাতেই সব ধরনের মশলা অ্যাড করা আছে। এখন এখান থেকে আমি যে কয়টা কাবাব বানাবো সেই কয়টা এভাবে ছোট ছোট বল করে নিব। এখন আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিচ্ছি। কাঁচা কলার কাবাবও যে এত বেশি মজার হয়, আপনারা যদি এটা একবার বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। আশা করি এই রেসিপিটি অবশ্যই আপনার বাসাতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো তেল মোটামুটি গরম হওয়ার পরে এক এক করে কাবাবগুলো এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এই কাবাবগুলো এভাবে ভেজে নিব। এক পাশে যখন এরকম কালার আসতে শুরু করবে দেন কাবাবগুলো এভাবে উল্টে দিতে হবে।
আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো কাবাবগুলো এরকম ডিপ কালার চলে আসলে তখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর কাবাবগুলো দেখেন কতটা কালারফুল হয়েছে। এই সময়টা পুরা ঘর কাবাবের ফ্লেভারে মোমো করতেছিল। ভেবেছিলাম কাবাবটা আমি ভাত দিয়ে খাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। শুধু শুধুই কাবাবগুলো আমরা তিনজনেই সাবার করে ফেলেছি।
কাঁচা কলার কাবাবের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন এই রেসিপিটি বানাবেন টুপ করে ভিডিওটি দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।